আসসালামু আলাইকুম everyone, welcome to my new another videos. আজকে কোনো রেসিপির ভিডিও দিব না, আজকে আপনাদের সাথে খুব ইনফরমেটিভ একটা ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে ওয়েক্সিং এর ভিডিও, যে ওয়েক্সিংটা দিয়ে আপনারা আপনাদের শরীরের অবাঞ্ছিত লোম ওঠাতে পারবেন, সেটা আমি ঘরোয়াভাবে তৈরি করে একদম প্রুফ সহ দেখিয়ে। এটা তৈরি করার জন্য আপনার শুধুমাত্র তিনটে উপকরণ লাগবে। প্রথমে চিনি আর লেবুর রস, এই দুটো অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। চিনিটা আপনারা যদি 250 গ্রাম নেন তাহলে 8টা লেবু নিতে হবে। আর এখানে আমি যেহেতু 250 গ্রাম চিনি নেইনি, এখানে আমি 60 গ্রাম চিনি নিয়েছি। আর 60 গ্রাম চিনির জন্য আমি একটা আস্ত লেবু আর আরেকটার অর্ধেকটা নিয়েছিলাম। এই তো দেখতে পাচ্ছেন, জাল করবেন শুধুমাত্র লেবু আর চিনির রসটা একসাথে, সরি, লেবুর রস আর চিনিটা একসাথে মেশানোর পরে এটাকে জাল করে নেবেন যতক্ষণ পর্যন্ত না এরকম ডার্ক ব্রাউন কালার হয়ে আসছে। আবার চিনিটা কিন্তু পুড়ে ফেলা যাবে না। ডার্ক ব্রাউন কালার হয়ে গেলে এটাকে নামিয়ে ঠান্ডা করে এর মধ্যে আমি 1 চামচের মতো গ্লিসারিন অ্যাড করেছিলাম। গ্লিসারিনটা অবশ্যই অ্যাড করতে হবে। গ্লিসারিনটা অ্যাড না করলে কিন্তু আপনার চামড়ার ক্ষতি হতে পারে। ক্ষতিকারক জিনিস ক্ষতি তো হতেই পারে, তাই না? এই তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি লোম উঠিয়ে দেখিয়ে দিয়েছি। এটা তখনই ব্যবহার করতে হবে যখন এটা ব্যবহারের যোগ্য, আপনার স্কিনে সহ্য করতে পারবেন এমন সময় এটা ব্যবহার করবেন। কুসুম গরম থাকতে, একেবারে ঠান্ডাও করা যাবে না, আবার একেবারে গরমও ইউজ করতে পারবেন না। বেশি গরম ইউজ করলে কিন্তু চামড়া পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এটা আমি এখানে যে কাপড়ের শপিং ব্যাগগুলো আছে না, ওই ব্যাগগুলো এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে ওয়েক্সিং পেপার কিনে নিতে পারেন, আর যারা ওয়েক্সিং পেপার না কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই ব্যাগের সাহায্যে উঠাতে পারেন, অথবা চাইলে যাদের ঘরে জিন্স প্যান্ট আছে ওই প্যান্ট দিয়েও এটা উঠাতে পারেন। অবশ্যই এটা একটা ইনফরমেটিভ ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।